বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকদিন থেকে ভিডিও বানাতে পারিনি, সেজন্য আমি খুব বড় দুঃখিত। সেজন্য আমি আগে থেকে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। এরপর থেকে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, তোমরা দেখো। সব জ্ঞানের জ্ঞানের প্রশ্ন, তোমাদের নলেজ বাড়বে, তোমাদের চাকরির জন্য, তোমাদের সব কিছুর জন্য তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আসবো। আমি প্রত্যেক দিন আপলোড করব, তোমরা দেখো ভালো।
প্রথম প্রশ্নে আসছি, পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? পৃথিবীর ভূত্বকের মধ্যে সবচেয়ে বেশি আছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম সবচেয়ে বেশি আছে। পরের কোশ্চেন, সেন্ট্রাল অ্যাসেম্বলিতে বোমা নিক্ষেপ ভগৎ সিংয়ের সহযোগী কে ছিলেন? বটুকেশ্বর দত্ত। নেক্সট কোশ্চেনে আসছি, কলিকাতায় হোমিওপ্যাথিক চিকিৎসা কবে শুরু হয়? কলিকাতার হোমিওপ্যাথিক চিকিৎসা 1815 সালে প্রথম শুরু হয়। পরের কোশ্চেনে আসছি, রসগোল্লা কে আবিষ্কার করেন? রসগোল্লা আমরা সবাই খাই, রসগোল্লা কে আবিষ্কার করেন? নবীনচন্দ্র দাস 1880 সালে, যার দাম ছিল মাত্র 2 পয়সা। পরের কোশ্চেনে আসছি, কলিকাতায় প্রথম প্লেন কবে উড়ে? কলিকাতায় প্লেন প্রথম উড়ে 1912 সালে। নেক্সট কোশ্চেনে আসছি, কলিকাতায় কার মোটর গাড়িতে নম্বর নেই? কার মোটর গাড়িতে নম্বর নেই? একমাত্র পাওয়ারফুল ম্যানকে? রাজ্যপাল। রাজ্যপালের গাড়িতে কোনো নম্বর নেই। পৃথিবীতে কত রকমের গাছ আছে? পৃথিবীতে প্রায় 2,33,000 গাছ আছে, 2,33,000 প্রজাতির গাছ আছে। নেক্সট কোশ্চেনে আসছি, কোন প্রাণীর শরীর কাটলেও মরে না? কোন প্রাণী? আমরা সেই প্রাণীকে সবাই চিনি, কেঁচোর শরীর কাটলেও সে নড়াচড়া করে কিন্তু মরে না। ভারতের ১ টাকা কোন দেশের ৫০০ টাকার সমান? এটি অবাক করার প্রশ্ন নয়, ইরান হলো সেই দেশ ভারতের ১ টাকা মানে তাদের ৫০০ টাকা। পাগলা কুকুর কামড়ালে কী রোগ হয়? পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আরও ভালো ভালো প্রশ্ন দেবো।